আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা সোলার বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি সাকো ব্র্যান্ডের 5 কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter আমরা ইনস্টল করলাম। এটা আমাদের শাপলা ডিজিটাল স্টুডিও অ্যান্ড ফটোকপির। তো এটার অ্যাড্রেসটা হলো আপনার সিংগাইর মানিকগঞ্জ চান্দুর বাজার। তো চান্দুর বাজারের যে আমাদের যে বকুল ভাই, সে একজন ভালো মানুষ এবং খুবই অনেস্ট, একদম আপনি যেটা বলে এই বর্তমান প্রেক্ষাপটে সে কিন্তু একজন মানে একদম মানে সৎ, একদম একটা অনেস্ট মানুষ ছিল। তো তার এখানে আগে Ips সিস্টেম করা ছিল। তো Ips এর যে তার যেই পরিমাণ ব্যাকআপ দরকার ছিল, আসলে সেই পরিমাণ ব্যাকআপটা সে পাচ্ছিল না। দেন সে আমার সাথে যোগাযোগ করে একটি হাইব্রিড সোলার ইনভার্টারের একটি কথা জিজ্ঞাসা করছিল যে ভাই কতটুকু করলে আসলে ভালো হয়। তো তারপর আমি এখানে আসলাম, আসার পরে দেখলাম কি কি লাগবে না লাগবে সেটা দেখা তারপরে আমরা ওনাকে দিলাম। এখানে কি কি চলে আমি একটু বলি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এপসনের যে প্রিন্টার মেশিন এবং এখানে কম্পিউটার আছে একটা, দুইটা, এখানে আর আছে তিনটা। এবং এখানে আপনি দেখেন যে ল্যাব মেশিন, এই যে এটা আপনার ল্যাবোরিং যে মেশিন, সে ল্যাবোরিং মেশিন। এবং এখানে দুইটা বড় বড় আপনার এটা হলো আপনার ফটোকপি যে মেশিন, সেই ফটোকপি মেশিনগুলো কিন্তু এখানে ফটোকপি করা হয়। এবং এখানে আমি একটু যদি দূর থেকে দেখাই, দেখেন এখানে এই যে দুইটা মেশিন দেখতেছেন, এগুলো কিন্তু সবকিছু আমাদের সোলার থেকে চলে। এই এখানে সোলার থেকে চলে। এবং এখানে আপনার যে কম্পিউটার এবং আপনার প্রিন্টার যতগুলা ইকুইপমেন্ট আছে সবকিছু এখান থেকে চলে। এবং তার এখানে সিসি ক্যামেরার ডিভিআরও এখান থেকে চলে। এবং যে এই পাশে আপনি এখানে যে ছবি তোলার যে জায়গাটা, এখানে আপনার হলো যে স্টুডিওর যে ছবি তোলার জায়গা, সেখানে যে লাইটগুলো আছে দেখেন, এই যে লাইটগুলো, এগুলো এই সোলার সিস্টেমের মাধ্যমে চলে। সেই ব্যাটারি এখানে চারটা 200 এম্পিয়ারের চারটা ব্যাটারি আছে। এই চারটা ব্যাটারি থেকে কিন্তু সে সারা রাত ফুল ব্যাকআপ চলে, কারণ যেহেতু রাত্রেবেলা এখানে বেশি একটা লোড লাগে না। শুধু এই যে দেখেন এখানে নেটের সার্ভার আছে, এই যে সার্ভার, এই সার্ভারগুলা শুধু রাত্রেবেলা লোড চলে। আর বাকি আপনার এখানে রাত 10টা পর্যন্ত এই দোকানটা খোলা থাকে, 10টার পরে আর খোলা থাকে না। যখন সারাদিন, ভাই সারাদিন কি আপনি এখানে ব্যাকআপ পান? হ্যাঁ, সারাদিন। সারাদিন কিন্তু তারা সোলার থেকে, তাদের কোনো বিদ্যুৎ লাগে না, শুধু আপনার এই যে সোলারের উপরে ডিপেন্ড করে তারা কিন্তু এগুলো চলে। আমি এখানে আসছি যখন 12টার দিকে হবে আসছি, তো আসার পর দেখলাম যে এখানে নাইলেও 5বার কারেন্ট চলে গেছে। তো ওই পাশের যে দোকানগুলো আছে ওগুলোতে কোনোটাতেই কারেন্ট নাই, কোনো বাড়িতেই কারেন্ট নাই, এখনো কারেন্ট নাই, হ্যাঁ এখনো কারেন্ট নাই। তো আসলে দেখেন ওনাদের ব্যবসা আলহামদুলিল্লাহ, যে ফ্যান লাইট দেখেন সব ফ্যান লাইট এবং সবকিছু কিন্তু সোলার থেকে চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সফল যে সোলার দিয়ে এরকমের যাদের ব্যবসা বাণিজ্য আছে, যাদের আইএসপির ব্যবসা আছে এবং বাসা বাড়ির জন্য যারা করতেছেন, অবশ্যই আপনারা করতে পারবেন। এখানে যেহেতু স্টুডিও, এখানে স্টুডিওর লাইটগুলো জ্বলে এবং এখানে আপনার তিনটা ফ্যান চলে, এখানে তিনটা কম্পিউটার আছে, তিনটা ল্যাব মেশিন আছে এবং একটি আপনার লেবেলিং যে করে সেই মেশিন আছে এবং আপনার দুইটা বড় ফটোকপি মেশিন আছে।
এই সব কিছু কিন্তু দিনের বেলা মোটামুটি আলহামদুলিল্লাহ বাইরে এখানে সবসময় কাস্টমার থাকে। তো এখানে মোটামুটি দিনের বেলাতে ভালো একটা ভিড় থাকে, এই ফ্যান লাইট এগুলো সবসময় তার লাগে এবং কম্পিউটার তিনটা অলওয়েজ রানিং থাকে। তো এই সব কিছু চলার জন্য তার দেখলাম যে 3 কিলোর উপরে তার লোডটা আসলে থাকে। তো যদি 3 কিলোর উপরে সে লোড দিতে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তুমি যদি 3 কিলো ওয়াটের সোলার সিস্টেম দেই, তাহলে কিন্তু সে এই স্টার্টিং যখন করবে আপনার এই প্রিন্টার মেশিনগুলো বা ফটোকপি মেশিনগুলো, তখন কিন্তু 3 কিলো তো আসলে হচ্ছে না, তার 4 কিলো বা 4.5 কিলো মতো লোড লাগে। সেই জন্য আমরা কি করলাম যে ভালো যে হেভি লোড নিতে পারে এরকম একটি ইনভার্টার তাকে দেওয়ার কথা। তো সেই জায়গা থেকে আমি তাকে একটি সাকোর হাইব্রিড 5 কিলো ওয়াটের একটি সোলার ইনভার্টার তাকে আমরা ইনস্টল করে দিছি, যাতে যেটু হেভি লোড দিলেও যাতে এই ইনভার্টারটা নষ্ট না হয়। এই সাকোর ইনভার্টারগুলো আপনি যখন ব্যবহার করবেন তখন আসলে বুঝতে পারবেন যে সাকোর ইনভার্টারগুলো কেমন, এটা সেন্সরটা কেমন। আমি দেখবেন যে খুলনাতে একটা ইনস্টল করলাম, তারপর আমাদের নোয়াখালী মাঝদিতে একটা ইনভার্টার আমরা ইনস্টল করলাম, এবং এখানে একটা আমার হাতে অনেকগুলো সাকোর ইনভার্টার আমি নিজেই ইনস্টল করছি। আপনারা জানেন যে আমি নিজেই একজন টেকনিশিয়ান, আমি সারা বাংলাদেশে আমি নিজের কাজ নিজেই করি, মানে আমার কাজটা আমিই করি, আমি সেকেন্ড হ্যান্ড দিয়ে কোনো কাজ করাই না। তো আমি চাই যে নিজে করে নিজে পরিপাটি করার মতো, যে আসলে যাতে ভালো হয় সেই রকমের আসলে একটা সোলার সিস্টেম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা এইরকম এখানে ব্যাটারি দেওয়া আছে 200 এম্পিয়ারের 4টা ব্যাটারি, মানে এখানে 800 এম্পিয়ার, আপনি বুঝতেই পারছেন যে 800 এম্পিয়ার যখন একটা জায়গাতে লোড, একটা স্টুডিওতে যখন লোড থাকে তার মানে তার কতটুকু ব্যাকআপ দরকার হয়। তো তার এখানে আবার সার্ভার আছে, আইএসপি ব্যবসা করে ভাই, সার্ভার আছে, এই সার্ভার দিয়ে এই সার্ভারের যে লোড, সেই লোডগুলোও কিন্তু এই ইনভার্টার থেকেই যাচ্ছে। দেন আমরা এই দোকানে যে 24 ঘন্টা যে লোডটা লাগে, সে 24 ঘন্টার লোড কিন্তু আমার এই ইনভার্টার এবং ব্যাটারি থেকে সে যাচ্ছে, বাট আউটসাইড যে কারেন্ট, সে কারেন্ট কিন্তু সে ব্যবহার করছে না কোনো কারণ ছাড়া। তো আপনারা বাসাবাড়ির জন্য যারা করবেন, অনেকেই বলেন যে সুজন ভাই আসলে 5 কিলো করতে গেলে তো অনেক প্যানেল লাগে, আমি কিভাবে আসলে এটা তো বেশি খরচ হয়ে যাচ্ছে, আবার লোডটাও আপনার দরকার। আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে 3300 ওয়াটের সোলার প্যানেল আপনি ব্যবহার করতে পারেন, দেন 5 কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter ব্যবহার করতে পারেন, এর সাথে আপনি 4টা ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। এখন যদি আপনি ব্যাকআপ যদি কম লাগে তাহলে আপনি একটু কম এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন, যদি ব্যাকআপটা বেশি লাগে সেক্ষেত্রে আপনি একটু বড় ব্যাটারি সাইজের বড় ব্যাটারিগুলো ব্যবহার করবেন। যদি আপনার বাসায় এসি থাকে তাহলে আপনি 200 এম্পিয়ারের বা 220 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন। তাহলে কি হবে যে আপনার যে কারেন্ট চলে যাওয়ার পরে রাতের বেলা যে লোডটা থাকে, যে রাতের বেলা যে ব্যাকআপটা আপনি 2 ঘন্টা যদি এসিটা চালানোর দরকার হয়, সেটা আপনি ব্যাটারি থেকে যাতে ব্যাকআপ দিয়ে চালাইতে পারেন, সেরকম একটা আপনি ব্যাকআপ সাইড আপনার জন্য রিজার্ভ রাখতে পারেন। তো আমার প্রবাসী ভাইরা অনেকেই আমাকে ফোন দেন যে সুজন ভাই আসলে কিভাবে করলে ভালো হয়, আমি একটা ডুপ্লেক্স বাড়ি করছি, আমি একটা নতুন বাড়ি করতেছি বা আমি একটা নতুন বাড়ি করছি, আমি এটাকে সোলার সিস্টেম করব, কিভাবে করলে ভালো হয়, আপনি একটু কাজটা করে দিতে পারবেন কিনা। অবশ্যই আমি আপনাদের কাজ করার জন্য সবসময় প্রস্তুত, বাট আমার একটু শিডিউল করা থাকে, যার কারণে যেমন আজকে এখানে যে ভিডিও করতেছি এরপরেই আমার রাত্রের আবার চলে যেতে হবে সিলেটে। তো সিলেটের ওখানেও আমাদের 5 কিলো, এই আপনাকে যে সিস্টেমটা বললাম যে 33 ওয়াট সোলার প্যানেল এবং আপনার 5 কিলো ওয়াটের ইনভার্টার, দেন আপনি পরবর্তীতে সোলার প্যানেল বাড়াইতে পারবেন, ঠিক আছে, পরবর্তীতে সোলার প্যানেল বাড়াইতে পারবেন। কিন্তু আপনি ইনভার্টার যদি ছোট দেন, পরবর্তী সোলার প্যানেল বাড়ান, সব কিছু লোড বাড়ান, তখন কিন্তু সব কিছু নতুন করে কিনতে হবে। সেজন্য ভাই কি করবে যে আপনি 4টা ব্যাটারি কিনবে, একটা 5 কিলো ইনভার্টার কিনবে, সোলার প্যানেল 33 ওয়াট বা 3 কিলো ওয়াটের সোলার প্যানেল দিলে আলহামদুলিল্লাহ মোটামুটি তার ভালো চলবে। যখন সে আরও লোড বাড়াবে তখন সে প্যানেল বাড়ায় নিতে পারবে, কোনো অসুবিধা নেই। সেজন্য আপনারা যারা 3 কিলো করবেন, 3 কিলো তো আপনি স্টার্টিং 2200 ওয়াট থেকে শুরু করে আপনি 3300 বা 4000 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমি যে সোলারটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো আপনার সাকো Hybrid Solar Inverter. আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন সুজন ভাই যে 3.5 আর 5 কিলো যে হাইব্রিড ইনভার্টার, এই দুইটা কি একই মানে 24 ভোল্ট কিনা। আমি আপনাকে ক্লিয়ার করে দিই, মানে 5 কিলো যেটা, এটা যে কোনো কোম্পানি নেবেন, এটা হলো 48 ভোল্ট। আর যেটা হলো আপনার 3.5 কিলো যেটা, এটা হলো আপনার 24 ভোল্ট। এই সাকোর দুইটা মডেলই হয়, দুইটা হলো আপনার একটা 24 ভোল্ট, একটা 48 ভোল্ট। এটা হলো আপনার 3 কিলো আর হলো আপনার 5 কিলো। এখন সাকোর কিন্তু আরও ইনভার্টার আছে, সেটা হলো আপনি 1 কিলো আছে, 2 কিলো আছে। 2 কিলো তো 2 কিলো যেটা, সেটাতে আপনি লোড দিতে পারবেন হলো 1600 ওয়াট। আর যেটা 1 কিলো মানে 1.2 মডেল নাম্বার, এটাতে আপনি 1000 ওয়াট লোড দিতে পারবেন। ছোটো ফ্যামিলি যাদের 5-6টা ফ্যান, 8-10টা লাইট, একটা টিভি, এরকম নর্মাল, যেটা আমরা আগে অফগ্রিড সোলার সিস্টেম করতাম, সেখানে আপনার বেশিরভাগ সময় দেখতাম যে কারেন্ট থেকে চার্জ হয়ে নিত। এই জায়গাতে আপনার বিলের জায়গাটা একটু বেশি একটা সেভ হতো না। মানে এখানে ওখানে সুবিধা ছিল এই যে আপনি কারেন্ট না থাকলে কি সোলার থেকে চার্জ করে আপনার ব্যাকআপটা চলতো, বাট কারেন্ট চলে আসলে কি করতো, সে ডাইরেক্টলি solar panel বাদ দিয়ে কিন্তু কারেন্ট থেকে সে চার্জটা নিয়ে নিত। বর্তমানে এখন যে আপডেট যে ইনভার্টারগুলো আসছে, সাকোর একদম 1 কিলো থেকে শুরু করে 5 কিলোওয়াট পর্যন্ত আমাদের কাছে ইনভার্টার আছে। আপনারা চাইলে যে কোনো সাইজের ইনভার্টার আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আপনার 2 কিলো আর হলো 1 কিলো যেটা, এটা হলো আপনার এক ব্যাটারি সিস্টেম। আর যেটা হলো 3 কিলো মানে 3.5 কিলো যেটা, মানে 3.5, এটা হলো আপনার 2 ব্যাটারি সিস্টেম। আর যেটা হলো আপনার 5 কিলো, এটা হলো 4 ব্যাটারি সিস্টেম। তো এই হলো আপনার সাকোর হাইব্রিডের এই ইনভার্টারের যে সাইজ। তো আপনারা যে কোনো সোলার সিস্টেম করবেন, 1 কিলো করেন, 2 কিলো করেন, 5 কিলো করেন, 3 কিলো করেন, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দোয়া করবেন যেন আমি সারা বাংলাদেশে যেভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি, যেভাবে আপনাদের প্রতি ফোনের সাথে যেভাবে আমি গুরুত্বের সাথে কাজটা করে যাচ্ছি, এভাবে সবসময় করতে পারি এবং সততার সাথে যেন কাজটা করতে পারি। এই যে এটা আপনাদের কাছে আমার দোয়ার আবেদন থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।